আসসালামু আলাইকুম ভাই, চার মাস ধরে বসে আছি, আমাকে কি একটা কাজ দেবেন? এই ভাইটা চার মাস পর্যন্ত মালয়েশিয়াতে বেকার। এ ধরনের অসংখ্য মানুষ আছে মালয়েশিয়াতে বেকার। হ্যাঁ, চার মাস, পাঁচ মাস, ছয় মাস পর্যন্ত বসে আছে। অনেকে আছে বসে থাকতে থাকতে আরেকটা ভিসা লাগানোর সময় হয়ে গেছে, তারা কিন্তু ভিসা লাগাতে পারতেছে না শুধুমাত্র তাদের টাকার কারণে। আর ভিসা না লাগাতে পারার কারণে অনেকে কিন্তু অবৈধ হয়ে গেছে। এটার জন্য আগে আওয়ামী লীগ ফন্তি দূতাবাস কোনো কাজই করেনি। এখন যেহেতু বাংলাদেশে একটা চেঞ্জ আসছে, হ্যাঁ, আশা করি সেটা আমাদের প্রবাসীদের ভিতরেও পড়বে। দূতাবাসও ধীরে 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 শেষ হবে। হ্যাঁ, আশা করি আমরা দূতাবাসে যাব, এসব অভিযোগগুলো জানাতে পারবো। আমি কাজ নাই, আমাকে কাজ দেন। আমাকে যদি কাজ না দিতে পারেন কেন আমাকে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আনছেন? আমরা এই কথাগুলো বলতে পারবো। এখন মানুষের কথা বলার যে একটা ফ্রিডম, একটা স্বাধীনতা, সেটা কিন্তু এখন মানুষের মাঝে আসছে। আশা করি আমরা আগামীতে মালয়েশিয়াতে আমরা কাজ পাবো। হয়তোবা কিছুদিন আমাদেরকে ধৈর্য ধরতে হবে, যেহেতু একটা সেজ আমাদের ভিতরে আসছে, আমাদের দেশে আসছে, সেই সেজটা আমাদের প্রবাসীদের ভিতরেও পড়বে। যারা এখানে বেকার আছেন তারাও কিন্তু কাজ পাবেন। আর দূতাবাস এখন থেকে নিরপেক্ষ ভূমিকা পালন করবে আমরা আশা করতেছি। মালয়েশিয়াতে যদি কোনো সমস্যা হয়ে থাকে, মালয়েশিয়ার প্রবাসীদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, যেসব টিভি মিডিয়াগুলো আছে, যেসব টিভি মিডিয়াগুলো এখন নিরপেক্ষ ভূমিকা পালন করবে, তারাও কিন্তু এটা আমাদের বাংলাদেশ সরকারকে জানাতে পারবে, জানাবে। জানালে তারাও কিন্তু সেখান থেকে একটা পদক্ষেপ নিতে পারবে যে মালয়েশিয়াতে এসব মানুষগুলো আপনার কাজ নেই, কাজবিহীন, হ্যাঁ, তাদেরকে কাজ দেওয়ার ব্যবস্থা করবে, কিংবা তারা মালয়েশিয়ান সরকারের সাথে যোগাযোগ করে, হ্যাঁ, যেসব প্রবাসীরা আছে তাদেরকে কাজ দেওয়ার ব্যবস্থা করবে। আমি এগুলো আশা করতে পারি। কিন্তু আমি এখন আপনাকে এটা বলতে পারবো না যে ভাই আমি এখন আপনাকে কাজ দিয়ে দিতে পারবো, কারণ এখন বর্তমানে আমার কাছেও কোনো কাজ নেই। আমার কাছে যে কাজটা ছিল, কয়েকটা কাজ ছিল, সেটা আমি আমার আশপাশে যারা ছিল তাদেরকে দিয়ে দিছি, বুঝতে পেরেছেন? এখন কাজ নাই, কি করব। এখন কিছুদিন ধৈর্য ধরেন, কিন্তু এটা মানে এটা চিন্তা ভাবনা করেন না যে কাজ যেহেতু নয় বাংলাদেশে চলে যাবে। বাংলাদেশে এখন যাবেন না। বাংলাদেশের অর্থনীতি এখন খুবই খারাপ। কেন খারাপ? কারণ বিগত স্বৈরাচারী সরকার হাসিনা পুরো ষোলোটা বছর শুষি খাইছে বাংলাদেশটাকে, বেকারত্বের সংখ্যা বাড়াইছে বাংলাদেশে। যেহেতু নতুন একজন একটা সরকার আসছে, হ্যাঁ, এই সরকার কতদিন পর্যন্ত থাকবে সেটা আমরা জানি না, কিন্তু যতদিন পর্যন্ত থাকে যতদিন পর্যন্ত থাকে দেশের উপকারে আসবে, দেশের মানুষের উপকারে আসবে, দেশের মানুষের চিন্তাভাবনা নিয়ে এই সরকার ভাববে, এটাই আমাদের আশা। সবাই ভালো থাকবেন। কিন্তু কাজ দিতে পারেনি তার জন্য খুবই দুঃখিত। হ্যাঁ, মন খারাপ করার কিছু নেই। সবাই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।